পাতলা হয়েছে উপটান।
মা হলুদ দিচ্ছে।
আমি ভাবতেছিলাম এটা কি জিনিসটা কি,
আয়া দেখছে শাড়ি পরে ফুল মাথায় দিচ্ছে। আমি দুজনে ও তো ফুল মাথায় দিবে, এটা তো কইতে পারে না, ওটা তো কইতে পারে না।
তুমি একটা ধরতেছো সব পোলাপাইন কিন্তু
ওই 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 করতেছে দিব।
মানা তো দেখো বাবিরা কই
দাও মা, দাও মা, দিয়ে যাও, দিয়া তাদের খাওয়া দিও। ভাবি আসলে দরু কি করবো, মায়েরা খাওয়াই খাওয়া তাহলে মা খাওয়া, আমরা তো পরে।
আচ্ছা তাহলে আপনারা খাওয়া এই করে তাহলে আপনারা
যাবে।
কাকি দেখ, মায়ের কাকে হাত দেবো না।
আমার একটু দাও।
মাছ কই?
তো এই তো হলুদের হয়ে গেল, এখন হচ্ছে
ওই দেখ। মা হলুদ দিচ্ছে। এটা কি লাগানোর নিয়ম নাই মা? হ্যাঁ।
আইলাম আয়।
তারপরে না হারের পালা।
বেশি পাতলা হয়েছে উপটান।
এই যে কালার রয়েছে একটু কে একটু সরেন।
টাকা দেখো কই শুয়াইতেছে আমার কাকি টাকা রে কই শুয়াই।
নানি নিজের মাথায় লাগায়।
একটা নেও।
শখ নাই যে নিজে এই চান্সের মধ্যে হলুদ দিয়ে নিব।
খাও, একটাই নাও, একটাই নাও। মজা তো।
কি কেক? কেক মজা নাকি আঙ্গুল ফল মজা? হ্যাঁ, কেক মজা না আঙ্গুল ফল মজা?
আঙ্গুলটা দে।
আঙ্গুল ফল না কেক?
কতগুলা
আমার মোবাইলটা
আস্তে খা, আস্তে খা।
তুমি তো আমার মোবাইল দাও না, তোমার মোবাইল আমাকে।
ওই যে তুমি থুয়েছিলে
কোন জায়গায়?
বাড়িতে মনে হয় পোলাহান কাম দেয়।
দুজনের মানে কতক্ষণে শেষ করবো এরকম ব্যাপার। থাক, খাওয়া আর খাওয়াই
সারাফাত, উপরে বসো আব্বু, উপরে দাদির বগলে বসো।
আর কি দিব খাওয়া মার
সবই খাওয়াই দেন।
আর কিছু খাওয়া লাগবে না, খাও তো। আর আমি স্বাস্থ্য বেশি।
কখন যন্ত্রণা জান।
এই আমার শাশুড়ি আর হইলো মানে দুই শাশুড়ি দিয়ে কি শুরু হইলো?
হ্যাঁ, দোনোটাই আপনার শাশুড়ি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তো এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তেলে তো করলাম দুই, মানে ভুল যে ধরবো ভুল করলে না ভুল ধরবো আমি বুঝি না। আমি কইলাম দুই শাশুড়ি দিয়ে শুরু হইলো, তাই কইলাম না রে শারমিন?
হ্যাঁ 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 তাই কইছে।
এই যে শারমিনের জিজ্ঞেস মানে এই যে মাস্টার কইতাছে যে আপনি দুটাই শাশুড়ি বলে।
ও তো এমনি একটু বেশি কথা কয়,
আপনার শিষ্য যে ভাইয়া।
না এবার ওর যে চেঞ্জ হয়েছে আসলে।
পাপড়ি বললাম না এবার যা রক্ত দিছে সমস্যা।
না, তিশা আপু কোনো ম্যান্ডেল হয়ে গেছে বুঝছেন, পাবনা থাকে না, কারাগারে লিতে হইব।
প্যান্ডেল দিছে কারাগারে
প্যান্ডেল নিতে বস, প্যান্ডেল সাদাইবো এখন।
না ম্যান্ডেল ম্যান্ডেল এটা মানুষ জানে, পাবনা লিতে পাগল পাগল করা
প্যান্ডেল দিছে কারা
হ্যাঁ পাগলা হয়েছে, হ্যাঁ পাবনাতেই থাকে।
ম্যান্ডেল না মেন্টাল।
মেন্টাল।
হ্যাঁ
ও ওই জায়গায় থাকে অভ্যাস এই কারণে।
সবকিছু সঠিক সঠিক জানে।
হ্যাঁ হ্যাঁ। এলা নাহার কুমকুম যাও,
ওই যে সাবিনা আছে এখানে, তিশা আছে, তারপর ওটা হলো আমাদের আরেকটা ভাগ্নি, ওই তিশার পাশে
এই জায়গায় একটা নিয়ম ভাই। তুই
আচ্ছা যান মামাই যান, আমি ভিডিও করে দিই।
শাশুড়ি, বাবু, মিম, আমার চাচি শাশুড়ি,
কে খাওয়াই নাই না জিনিস আমরা কমে গেল কে পোলা পানি খেয়ে
আচ্ছা নাহার
জায়গায় নাহার, সবাই আছে, ভালো লাগতেছে।
বাবা
পোলা পাইনে বুঝছে যে মামাই আর আন্টি খাইতে খাইতে
এই
সাইডা
ইয়ে
মায়ের জন্য
আয়
যাবে।
আনছে, মা বলে
তুই মাথায়
এই জুতা নিয়ে জুতা কে নিছে?
200 400 টাকা দে।
এই কাকির জুতা হারাই গেছে।
হ্যাঁ নাহার কি চাই দাও দি।
না মায়ের চাইতেছে, শাশুড়ি হাতে মায়ের খাইব।
হ্যাঁ আইতাছে আইতাছে,
হ্যাঁ হ্যাঁ
ইয়ারা পাঠাই দিয়েন তো মা, ওর পাঠাই দিও তো।
একবার বলিয়া একবার বিদায়।
তাহলে আমাদের কোনো টেনশন নাই, তুই যা ঢাসের জায়গা এটা নিয়ে। তাহলে আমাদের
তাহলে আমি ঢাকায় যাই গাড়ি নিব ওখানে। গাড়ি এই জায়গায় বাপ করছে শরীয়তপুরে। আসছে ঢাকা যেতে হইবো না, কাজ আছে না, সব কিছু তো ঢাকায়।
আরে ভাই, তার ভাই তো
আমার ভাই তো মজা নিল, মজা নিল বড় ভাই।
এটা সাবিনা আপার বান্ধবী,
তুই কেমনে চিনলি যাবি না রে?
এই যে সাবিনা আপার বান্ধবী আসছে।
এটা সাবিনা আপার বান্ধবী, তারপর হলো মিম আন্টির বান্ধবী, তানজিল আপুর বান্ধবী।
না তুই এটা কি লেগে করলি? তুই টাকাটা দিলাম তোরে।
কই গেছিল তাহা নাগে না আমার খাইতে খুইতে খাম না সাডু মাডু
হুম চাড়ু মাড়ু।
তোমার ওই স্বামীর কাছে গেছে কেন?
এটা না টাহাই তুমি কি করে আবার তোরা
না দে যা।
আর ওখানে দেখেন কি কইতেছে। খুকি ভাবি একলা খায়ও না, খুকি ভাবি।
আয় বেল্লা।
কেরা কেরা
ভাই আমার স্বামীরে নিয়ে
হ্যাঁ খুকি ভাই বেঁচে আছে, ওই যে আল্লাহ নিয়ে বেঁচে আছে, তোরা দেখলাম বাপি বেঁচে আছে।
এই এই তুই সব কিছু নিয়ে মারামারি করছিস, একদম তোর পাগল করে গেলাম একদম।
বাপরে।
দিন আমার মাই আবার পরে বাইতে দিস, তুমি যাই করো তুমি তো ভালো বোঝো।
মামা এলানো গেছে এখন
হ্যাঁ
দেওয়ার জন্য।
থাক, না লাগবে না, ছোট মানুষ তো, তুমি দোয়া করে দাও আর ফুদা দাও। আল্লাহ।
আচ্ছা দোয়া করে দিলাম বাবুরে, বাবু যেন ভালোই করে থাকে, মায়ের কথা মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিস না, আরে নষ্ট হয়ে যাবো মেকআপ, হলুদ দিস না।
সরো সরো বাবু সরো। এই বাবু, এই বেটা।
গেলা কেমনে গলির মধ্যে আইতে গুলা দেওয়ার কথা বললাম, আধা ঘন্টা থাইকে আবার সরে যাই, আমি কাকে আমি জায়গা আজকে সারাদিন আমার জ্বালা লাগছে। আধা ট্রেন চানমিয়া দিক তাকাস না, চানমিয়া কখন থেকে তাকায় দাঁড়ায় রয়েছে, একটা মানুষও তাকাইতেছিস না চানমিয়ার দিক।
খুকি কইতাছে এরা কি মেম খাতা ব্যবস্থা করছে? আমি তো খাতার লেখার পার্টি।
বাকি না, বাকি খাতা,
যে খাতা কাকা কাকা তো কিনে না।
বাকি লেখার
আরে কি খাওয়াইতেছ আন্দাজ আন্দাজে? কাকা এরা কিনে।
ওইটা বাদ দে, দেখা যাইতেছে
কি খাওয়াইছে? আরে আমার কাকা তো
দেখলাম এটা কি দিলি, কি করলি?
তুমি আরেক দিকে চেয়ে থাকো, তোমার জামাই লোকের বাসন দিতে থাকো। আমরা
খাইলাম না, আমিও খাবো না। তুই তো আসলে
না, ও হলো
ও তুমি পিছা ছিলা আরে সসেট।
তুমি মান্নাতে এই যে আম্মু আম্মু স্যান্ডেল নিয়ে আসছো কেন?
তুমি এই জায়গায় আসো ভাই। কইছি না সুন্দর করে তুমি না, আমি সুন্দর করে তুমি।
খাম না তোরা।
বাবুর স্যান্ডেল কয়েকটা বেবির সকালে কি নিয়ে আসো? সকালে একদম সকালে। তুমি কি দুটাই আনছো?
হ্যাঁ।
এই যে তোমার পিছনে, এই যে পিছনে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে স্যান্ডেল।
হ্যাঁ,
দেখেন।
দেখো দেখো
বেলালের দুইটা বউ, একটা আমি একটা নাহার।
এই যে এরকম সবাই জেনে
আস্তে
নাহার হলো প্রথম।
সকালে নিয়েছে একদম ভরে যায়। দোকানদারে কত কথা কইছে, দোকানদারে কইছে এটা আমার বোনের জন্য। হ্যাঁ, এই এটা বলে কইছে আগে দাম বলেন তারপর আমি নিব, দামাদামি করে নিয়ে এসে বলে ভাই, মেয়ে ভাইটা আবার কইছে দোকানদার না আসতে হইছে হইছে আম্মু হইছে।
মিয়া ভাই কয়
নিয়ে যেটা হাসতাছে দেখো, ওই ওটা আবার হাসতাছে দাও আগে স্লোগান দাও,
স্লোগান দাও।
আমার আফা তোমার আফা সবার আফা খুকি বাবা।
ওই দেখেন ওই যে টাকা কমতাছে।
আমার আফা তোমার আফা মধ্যে তো হয়ে গেছে খুকি বাবা।
এই মিজান আবার
পাইছে না
আমরা গোটা দেই তোকে টাকা দে।
পাইছে না তোমার খুঁজা।
শারাফাত পাপ্পা
আমি একটা কাজ করব।
গান গাও, গান গাও, মোবাইল ভিডিও আপলোড হইতেছে তোমারটা। কোন জায়গায়?
এই ক্যামেরা ধরো।
এই যে ক্যামেরা ধরছি ধরছি।
গেছে।
মান্না।
আমার ফোনটা থাকলে একটু ভিডিও তো করতে পারতাম।
কই আছে বলো, আমি নিয়ে আসি।
যেখানে তোমারটা ছিল হয়ে ছিল।
আমারটা কই ছিল?
ওই ঘরে।
মানে শারমিন যে ঘরে আছে ওখানে তোমার মোবাইলটা আমি দেখলাম না।
দেখেন পোলাপেন এখানে কি করতেছে।
ওটা ওই কালোটা। তোকা।
ও যাইবো না, আরে পরে দিয়ে না আমার কাকা, থাক এখন একটু থাক।
আরে টাকা নিয়ে আসে হলো, গেছে গা হলো বাড়িতে না, তুমি বাড়িতে যাও না কে?
টাকা পকেটে, টাকা পকেটে।
না সেটা বড় কথা না, তুমি
থাক এখন টাইম পাস করুক, যাও যাক কাকি থাক।
ভাইয়া। এই যে বাকি খাতা লিখেছি, 5000 দিব, এক 500 দিয়ে গেলাম।
এই যে রেকর্ড থাকলো কিন্তু, রেকর্ড থাকলো কিন্তু।
তারা 6000 দিবে।
এই যে খুকি 5000 দিব, 500 দিয়ে গেল, আর 4500 বাকি।
500 দিয়েছে।
তাহলে 4000।
এই মিজান দিছে নি 500। ওরে আল্লাহ, কি প্রেম।
খুকির এই ব্যবসা দেখার পরে শারমিন আমি ভাবলাম অবশ্যই
এ আমাগোটা সহ দিলি খুকি 5000 যে দিলি, আমাগোটা সহ।
না অসম্ভব, আমি 5000 দিলাম, 1000 মানে দিয়ে গেলাম, আর 4000 আমার তুল পাইবো, তার মানে আপনারা 2000
হ্যাঁ। সেটা কি মাটির খাতায় লিখবো না এলো মনে রাখবো কোনটা? সেটা কি মানে বাবুর পিছে মাটির খাতায় লিখবো? খাতা তো দুইটা, একটা মাটির খাতা, একটা হলো কাগজের খাতা। কাগজের খাতা তো ওরা তো আনতে ভুলে গেছে কাগজের খাতাটা।
আমি দিয়ে দিব না একটা।
আচ্ছা, তাকে নিয়ে আয়, খাতা নিয়ে আয়।